আর নমনীয়তা নয় নহে কোনো ভয়, কথা হবে চোখে চোখ রেখে। আধিপত্যবাদীদের আজ আমরা দেবই রুখে। আর নমনীয়তা নয় নহে কোনো ভয়, কথা হবে চোখে চোখ রেখে। আধিপত্যবাদীদের আজ আমরা দিবই রুখে। আধিপত্যবাদীদের আজ আমরা দিবই রুখে। তরুণ প্রজন্মের এই বাংলাদেশে আর চলবে না তাবেদারি। নবচেতনায় নব উদ্দীপনায় জাগ্রত মোরা করিতেছি হুঁশিয়ারি। তরুণ প্রজন্মের এই বাংলাদেশে আর চলবে না তাবেদারি। নবচেতনায় নব উদ্দীপনায় জাগ্রত মোরা করিতেছি হুঁশিয়ারি। আমরা আর ছাড়ব না সীমান্তের একটিও কণা। আমরা আর ছাড়ব না সীমান্তের একটিও কণা। শপথ নিয়েছি জন্মভূমির ধুলি মেখে। আধিপত্যবাদীদের আজ আমরা দিবই রুখে। আধিপত্যবাদীদের আজ আমরা দিবই রুখে। আমরা আজ হারব না, আমরা পিছু হটব না। আমার স্বাধীন ভূমিতে কাঁটা তার বিছাতে দেব না। আমরা আজ হারব না, আমরা পিছু হটব না। আমরা স্বাধীন ভূমিতে কাঁটা তার বিছাতে দেব না। আর কোনো শকুন হায়েনাকে করতে দেব না প্রবেশ। মনে রাখবি এ আমার রক্ত ঝরানো বিপ্লবী বাংলাদেশ। আর কোনো শকুন হায়েনাকে করতে দেব না প্রবেশ। মনে রাখবি এ আমার রক্ত ঝরানো বিপ্লবী বাংলাদেশ। আগের খেল খতম কর গিয়ে মাতম, আগের সব খেল খতম কর গিয়ে তোরা মাতম। তোরা অনেক খেয়েছিস খুব সুখে, আধিপত্যবাদীদের আজ আমরা দিবই রুখে। আধিপত্যবাদীদের আজ আমরা দিবই রুখে। আর নমনীয়তা নয়, নহে কোনো ভয়, কথা হবে চোখে চোখ রেখে। আধিপত্যবাদীদের আজ আমরা দিবই রুখে। আর নমনীয়তা নয়, নহে কোনো ভয়, কথা হবে চোখে চোখ রেখে। আধিপত্যবাদীদের আজ আমরা দিবই রুখে। আধিপত্যবাদীদের আজ আমরা দিবই রুখে।